আপনার কি কোনো সিনেমা চলতেছে? তাহলে এই যে আপনি এই যে বাংলার বুকে এই প্রথম সবাইকে তো পুরাই তাক লাগাই দিয়েছেন, এমন ভাবে স্কেটিং করতেছেন, তাও আবার এই স্পাইডারম্যানের ড্রেসে। দূর, আজকে রাস্তাঘাটে এত পরিমাণে জ্যাম, বহুত জ্যাম আজকে। সবাই মনে করে ও
Oh no!
ও এটা কি দেখলাম? ও মাই গড, এটা তো সিনেমা হলের পুরাই। ও শিট, ও আল্লাহ, আমি পুরো ভয় পাইছি। উফ, কলিজা কাঁপতাছে আমার ওনার কাণ্ড দেখা। ও
It's the motherfucking D.
Shit, আমার কাছে লাগতেছে পুরাই সিনেমার হল, মানে আমি পুরা মানে বলিউড বলিউড মুভি দেখতেছি, আমার কাছে লাগতেছে এমন। আমি যে কি পরিমাণে ভয় পাইছি তা বলার মতো না। মানে উনি হুট করে সামনে এসে আমার ও
Salam alaikum.
ও শিট, এমন ভাবে এন্ট্রি নিছে, আমি পুরাই ভয় পেয়ে গেছি ওনার কাণ্ড দেখে। ওয়েট, দেখি তো ওনার সাথে একটা রেস করা যায় কিনা। ও
वाह क्या सीन है,
ও ভাই, উনি আচ্ছা উনি, আমি এই প্রথমবার দেখলাম বাংলাদেশে মানে স্পাইডারম্যান স্কেটিং করতেছে। ও জোস, এই দেখেন স্পাইডারম্যান। ও
Oh no!
মাই গড, সালাম, হাই। ওরে বাবা, কি রে ভাই, এখানে কি শুটিং চলতেছে নাকি? আমি তো বুঝতেছি না।
It's the motherfucking Eagle Double G.
O my god, মানে আমার কাছে লাগতেছে যে আমি মানে শুটিং দেখতেছি জাস্ট, মানে কি বলবো তা বলার মতো না। আমি এই প্রথমবার দেখলাম যে এরকম একজন ব্যক্তি, তাও আবার দেখেন ফিটনেস কি সুন্দর, স্পাইডারম্যান। হ্যাঁ স্পাইডারম্যান, চলেন একটা রেস খেলি, রেস চলেন। Oh my god, race race race. Oh my god, hey
वाह क्या सीन है।
bro.
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
Oh my God! Wow!
ভাই আপনার কি কোনো শুটিং চলতেছে? আমি জাস্ট এত এক্সাইটেড আপনাদের দেখা, ভাল লাগছে না? আগে কখনো দেখছো? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রাস্তা ব্লক হয়ে গেছে পুরাই। এই যে আকাশ থেকে নাইমা আসছে স্পাইডারম্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, শোভা শোভা। এই স্পাইডারম্যান ভাই, আপনার কি কোনো সিনেমা চলতেছে?
নো,
তাহলে এই যে আপনি এই যে বাংলার বুকে এই প্রথম সবাইকে তো পুরাই তাক লাগাই দিয়েছেন, এমন ভাবে স্কেটিং করতেছেন, তাও আবার এই স্পাইডারম্যানের ড্রেসে,
অনেকদিন যাবত ইচ্ছা ছিল স্পাইডারম্যান ড্রেস পরে স্কেটিং করবো, সেই সুবাদে।
এত সুন্দর তো বলার মতো না। আপনারা দেখছেন এটা? ভাল লাগছে? ভাল লাগছে আপনাদের? ভাল লাগছে?
পরবা তুমি, পরবা?
আপনি অনেক সুন্দর স্কেটিং করেন, কিন্তু স্পাইডারম্যানের তো বডি আছে, আপনি তো ভাই অনেক শুকনা। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জোস ভাই। এটা পাইছেন কই? এই ড্রেস পাইছেন কই আপনি?
হ্যাঁ, এই ড্রেসটা একটা শপ থেকে নিছি, নামটা কি জানো?
এই ড্রেস পাইছেন কই?
হ্যাঁ, Rizvi online shopping, Rizvi online shopping থেকে সেটা নেওয়া।
আর আপনি আপনি আপনার মানে এই যে এত সুন্দর স্কেটিং করতে পারেন, আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে? আমি শিখতে চাই।
আমি ইনডোর স্টেডিয়ামে শিখাই, আমি মূলত কোচ পাশাপাশি।
আচ্ছা, ও আপনি কোচ?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ভেরি গুড। যাক, দেখা খুবই ভালো লাগলো।
আমি ইনডোর স্টেডিয়াম ধানমন্ডি। আমাকে আমার ভিডিওতে সবাই চিনে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্কেটিং টোয়েন্টি আমার চ্যানেলে যারা আমার দর্শক আছে
স্কেটিং টোয়েন্টি না? ও আচ্ছা আচ্ছা, আমি তো আপনাকে চিনি মনে হয়। যাক, দেখা খুবই ভালো লাগলো।
চিনলে এখন মাস্ক খোলা যাবে না।
ওকে ওকে ওকে, দেখা হবে আবার ইনশাল্লাহ। এখানে পুরাই ভিড় লেগে গেছে এখন, আর এখানে দাঁড়ানো যাবে না।